যোগদান নিষিদ্ধ করা হয়েছে। তো এইভাবে আমরা বিএনপি এই বিরোধী দল, আমরা এই সব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলকে আমরা গ্রাসরুট লেভেল পর্যন্ত, তৃণমূল পর্যন্ত পর্যন্ত মহানগর, জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, মহল্লা, গ্রাম, প্রত্যেকটি জায়গায় আমাদের এই বিএনপির সংগঠনকে আমরা শক্তিশালী করতে চাই এবং করবো ইনশাল্লাহ, বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে।
অসংখ্য অসংখ্য
আমাদের দাবি রয়েছে, যারা এইখানে আপনি দেখেছেন যে আমি নাম উল্লেখ করছি না, কুষ্টিয়াতে প্রায় পাঁচজন সাধারণ ছাত্র সহ সাধারণ ইয়েদেরকে, এই আন্দোলনকারীদের হত্যা করেছে একজন পুলিশের সাব ইন্সপেক্টর। সাব ইন্সপেক্টর না উনি, উনি আমি যতদূর জানি এএসআই র্যাঙ্কের, এবং আর এর সঙ্গে আরও রয়েছে, আমি কারোর নাম উল্লেখ করছি না, এটা আইডেন্টিফিকেশন পরবর্তী সময়ে তদন্ত সাপেক্ষে হবে, সেটা ভুলও হতে পারে। তো এইগুলো যারা এগুলো জনগণের উপরে অত্যাচার নিপীড়ন করেছে এবং দীর্ঘদিন কুষ্টিয়াতে অবস্থান করে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছে, মানুষের কাছে অবৈধভাবে টাকা জোর করে নিয়েছে, মামলা মোকদ্দমা দায়েরের কারণে দায়েরের ভয় দেখিয়ে, এগুলোর অবশ্যই আমরা চাই যে এদেরকে আইনের আওতায় এনে এদের ব্যবস্থা, আইনের ব্যবস্থা গ্রহণ করা উচিত এদের বিরুদ্ধে।
বর্তমান সরকারের কাছে আমাদের দাবি দাবি যে নতুন করে রিফর্ম করা।
বর্তমান সরকারের কাছে এটাই আমাদের দাবি আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ, thank.